প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। এখন একটা গাছের চারা নিব। গাছের চারার নাম হইল উলট কম্বল গাছ। তো আপনারা অবশ্যই উলট কম্বল গাছ চিনেন। তো এই যে ডিসপ্লেতে যে চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটা হলো উলট কম্বল গাছ। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। উলট কম্বল গাছটা কুরিয়ার করতে হবে খুলনাতে। এই দেখেন, আর আজকে অমাবস্যার রাত, আজকে অনেক গাছ তুলতে হবে, গাছের শিকড়। তো এই দেখেন, এটা হলো আপনার উলট কম্বল গাছ। এটি মূলত যাদের যৌন সমস্যা আছে বা বিভিন্ন সমস্যা আছে তাদের জন্য এটি খুব ভালো কাজ করে। তো ভিডিওটি ভালো লাগলে আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।